আর হাওয়া হয়ে যাওয়ার কিছু নাই, যে কোনো মাধ্যমে। আর কমার্শিয়াল ফিল্ম কেন করবো না? Why not? মানুষ গুঞ্জন সবকিছুতেই থাকে, এখন গুঞ্জনে কান দিবে না, সলিড যেটা ঘটতেছে সেটাতে কান দিবে। বর্তমানে ব্যস্ততা কাজ নিয়ে, কাজে প্রিপারেশন নিচ্ছি, সামনে কিছু শুটিং আছে, ওগুলোর জন্য রেডি হচ্ছি। ক্রাশ তো সেগুলো তো মানুষের এক এক সময় যুগ যুগ ধরে যাকে মানুষ ভালো লেগেছে তাকে পছন্দ করেছে, সেটা যেমন পরবর্তীতেও অনেকে নতুনদেরকে মানুষ আরো পছন্দ করবে। আহ যারা যাদের যাদের আগে মানুষ পছন্দ করে তাদেরকে কি মানুষ ভুলে গেছে? ভুলে যায় না। তো মানুষের কাজ যে, আমার মনে হয় যে যে কোনো মানুষের, আমরা যারা শোবিজে কাজ করি তারা তো আসলে আহ কাজের মাধ্যমে অডিয়েন্সের মনে জায়গা করে নেই। তো হ্যাঁ, আবার যখন কাজ আসবে তখন আর হাওয়া হয়ে যাওয়ার কিছু নাই। প্রত্যেকের কাজের একটা মাধ্যম থাকে, রিলিজের ডেট তো আর আমার হাতে থাকে না। আমার কাজটা হচ্ছে কাজ করে যাওয়া, আমি সেই কাজগুলোই করছি। সেটা হয়তো হাওয়ার পরে একটা বড় সময় হয়তো রিলিজ হয়নি, তো এটা সুন যখন রিলিজ হবে তখন আবার আপনারা দেখবেন। আজকে তো কাজ নিয়ে আমরা আসছি কথা বলতে, ব্যক্তি জীবন নিয়ে তো আমি নিশ্চয়ই গুঞ্জন সবকিছুতেই থাকে, এখন গুঞ্জনে কান দিবে না, সলিড যেটা ঘটতেছে সেটাতে কান দিবে। আবার যখন কাজ রিলিজ হবে তখন আপনারা যদি পছন্দ করেন সেই কাজ, যদি ওটা ভালো লাগে আপনাদের সেই কাজটা, সেটার যদি কোনো তকমা তখন আপনারা দিতে চান দিবেন। কাজ বেছে মানে আমি তো কাজের ব্যাপারে শুরু থেকে এমন না যে হাওয়া রিলিজের আগে একরকম ভাবতাম, হাওয়ার পরে আরেক রকম ভাবছি, সেটা না। আগে যেভাবে কাজ করতাম ভাবতাম সেটা এখনো তাই। আহ হ্যাঁ, অবশ্যই বেছে বলতে কি ভালো কাজ করতে চাই। আর আমি একটু টাইম নিয়ে টাইম নিয়ে বলতে হচ্ছে কাজ, একটা কাজ করার আগে আমার প্রস্তুতির জন্য সময় লাগে। আবার যারা লিখে একটা একটা ওটিটির কাজ বলি বা ফিল্ম বলি, সেটা তো চাইলেই দুই মাসে তিন মাসে শুটিং সম্ভব হয় না, সেটা স্ক্রিপ্টটা রেডি হতেও তিন চার মাসের সময় লাগে, প্রিপারেশন নিতে একটা সময় লাগে, তারপর সেটা রিলিজ হতে আরেকটা সময় লাগে। তো এই টাইমটা লাগে আসলে পুরো প্রসেসটা ঘটার জন্য। আমি আসলে অভিনয় করতে ভালোবাসি, আমার কোনো জনরা নাই যে আমি আর্ট ফিল্ম করবো আর কমার্শিয়াল ফিল্ম করবো আর মিডল ফিল্ম করবো, এই ধরনের। আমার তো এটা আমার তো এটা ইয়া না, আমার কাছে চরিত্র আসবে, গল্প ডিরেক্টরের সাথে, ডিরেক্টর যদি আমাকে পছন্দ করে, আমার যদি ডিরেক্টরের সাথে কাজ করতে ভালো লাগে, চরিত্রটা যদি ইন্টারেস্টিং হয়, স্ক্রিপ্টটা যদি ভালো হয়, তখনই আমি কাজ করি। সেইটা কমার্শিয়াল, আপনি যেভাবে বলছেন মারদাঙ্গা কমার্শিয়াল ফিল্ম হতে পারে, সেটা একদম ইন্ডি ফিল্ম হতে পারে, অর আমরা যদি বলি আর্ট ঘরানার সিনেমা হতে পারে, যে কোনো মাধ্যমে। আর কমার্শিয়াল ফিল্ম কেন করবো না? Why not? মানুষ পছন্দ করে, আর যদি আমার স্ক্রিপ্ট ভালো থাকে, ডিরেক্টর ডিরেক্টর ভালো হয়, অবশ্যই why not. নতুন কাজ এবছরই দেখতে পাবেন, আসবে যখন তখন জানাবো। আমি তো ছোট, আমি তো আমি দুইটা মাধ্যমেই কাজ করি মূলত, একটা ওটিটি আর সিনেমা, তো আমার সবগুলো কাজই এই দুটো মাধ্যমেই রিলিজ হবে। এখন নায়িকা তো আপনাদের, আপনারা বলেন নায়িকা, আমি তো নিজেকে এভাবে মানে আমি তো মনে করি যে আমার কাজটা অভিনয় করা, আমি অভিনয় করবো। এখন যদি সেটা নাচে গানে সিনেমায় অভিনয় করতে হয় সেটা ওই ধরনের অভিনয়, আবার যদি করতে হয় যে না খুব ক্যারেক্টার চরিত্রটা খুবই ডিফারেন্ট এবং ওটার জন্য অনেক প্রিপারেশন নেওয়া দরকার। মূলত আমার ওইটা বেশি ভালো লাগে যেখানে অভিনয়ের একটা চ্যালেঞ্জ আমি পাই, অথবা ওই কাজটা করে এক ধরনের কাজটা তো শুধু আমার কাছে কাজ না, কাজ করে যদি ওই কোনো ইমপ্লিমেন্ট বা কোনো কিছু নতুন উপলব্ধি না হয় তাহলে ওই আমার কাছে পার্সোনালি ওটা খুব একটা আমি জানি না, বাট আমি সবকিছু এক্সপিরিয়েন্স করতে চাই। আর নায়িকা সংকট কি না এটা আমি জানি না, এই প্রশ্নের উত্তর আমি জানি। আমার কাজ অভিনয় করা, আমি ভালো ভালো স্ক্রিপ্টে ভালো ভালো গল্পের ডিরেক্টরের সাথে কাজ করতে চাই। আর ইউএস ট্রেড শোতে আসলাম, ওদের প্রোডাক্ট হারলেন হারলেনের যেসব প্রোডাক্ট স্টোর আছে সেগুলো ভিজিট করলাম। আমার তো খুবই ভালো লেগেছে বাংলাদেশে এরকম একটা ব্র্যান্ড আসছে এবং তাদের এত এত প্রোডাক্ট, এবং আমাকে যারা স্পেশালিস্ট বলছিল যে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস থেকে শুরু করে সবকিছুই খুবই, তারা খুবই মানসম্মত এবং ভালো জিনিসটা মেনটেন, মানে ভালো প্রোডাক্ট করার জন্য সবকিছু মেনটেন করে। সো এই প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে যে আমাদের দেশে এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডগুলো আসছে এবং এই যে অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে ব্র্যান্ডগুলো এবং আমরা ইনভলভ হচ্ছি এগুলোর সাথে, খুবই ভালো লাগছে।
হারলেন প্রোডাক্ট ইউজ করা হয়েছে
এই যে এখন করছি,
কোনটা?
নিউ ইয়র্ক করছি, আরো কিছু হ্যান্ড ওয়াশ প্লাস হচ্ছে সোপ এগুলো ইউজ করছি।
হারলেন কোন প্রোডাক্টটা বেশি ফেভারিট?
আমার কাছে মেকআপের গুলো, মেকআপ নিউ ইয়র্কেও যেমন আগে আমি ইউজ করেছি, সো ওগুলো বেশি, যেহেতু আমি মেয়ে, সো মেকআপের প্রতি ফ্যাসিনেশন বেশি, ওগুলো ভালো লাগছে। হ্যাঁ, মানে ওদের এখানে অনেক কিছু দেখলাম আমি যে খুব ইজি মেকআপ করার যেমন জিনিস আছে অনেক variety, at the same time makeup cleansing থেকে শুরু করে যত স্কিন কেয়ার আছে ওনার ডক্টর সাজেস্ট করা এবং সেগুলো স্কিনের জন্য খুব ভালো এবং easy easy way to use, সবকিছুই ভালো। আমি মাত্র যেহেতু এসেছি, তো আমিও বোঝার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি।